আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা জুলাই মাসের এগারো তারিখ। ফরেন কারেন্সির তথ্য জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রতিটি প্রবাসীর, কারণ কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার রয়েছে নিজস্ব রেট। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন, আর্থিকভাবে লাভ এবং সময় বাঁচা আপনার হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। আজকে তথ্য অনুযায়ী চারশো এক টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, জুয়েল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণে এই টাকার রেটে তারা পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে। আপনারা অবশ্যই এই বিষয়গুলো কনফার্ম করে নেবেন, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বেশ কিছু মাধ্যম ব্যবহার করেই আমরা টাকাটা পাঠাচ্ছি। সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা এবং প্রণোদনার টাকা আড়াই পার্সেন্ট দিচ্ছে কিনা এই বিষয়টি ক্লিয়ার করব এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবো। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, আজ ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার একশো ফিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেরো দিনার পাঁচশো দশ ফিলস দিয়ে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠারো দিনার নশো পঞ্চাশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ দিনার দুশো নব্বই ফিলস দিয়ে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনার তিনশো চল্লিশ ফিলস দিয়ে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনত্রিশ দিনার সাতশো তিরিশ ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনার তিনশো চল্লিশ ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার তিনশো চল্লিশ দিনারে, যেটা চব্বিশ ক্যারেটের এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো আটাত্তর দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার আঠারো দিনারে। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারে থাকবে না। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে।